তাহলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা আপনার লাভ শাড়ি, ঠিক আছে? এটা লাভ শাড়ি, শিপন জর্জেটের মধ্যে লাভ শাড়ি, এই যে সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ করা পাবেন এগুলো, সম্পূর্ণ সুতার কাজ করা। দেখতে পাচ্ছেন পুরো অল ওভার দেখতে পাচ্ছেন, পুরো অল ওভার কাজ করা, বারো বারো হাত শাড়ি, পাকা বারো হাত শাড়ি। এটা কোনো মেরুন কালার, ক্যামেরা একটু লাল আসতেছে। এই যে ব্লাউজ পিসটা, এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, শিপন জর্জেট শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা শাড়ি, দেখেন সাতশো পঞ্চাশ টাকা। স্টক অ্যাভেলেবেল, যত পিস চান, দেখেন স্টক অ্যাভেলেবেল, যত পিস চান আপনার নিতে পারেন আমাদের কাছে। সম্পূর্ণ সুতার কাজ করা, এটা কোনো প্রিন্ট না, এটা সম্পূর্ণ সুতার কাজ করা। এটা লাভ শাড়ি, জর্জেট লাভ শাড়ি। দেখেন ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখেন কি সুন্দর শাড়ি, দেখেন এটা আপনার লাভ শাড়ি, সুতার কাজ করা লাভ শাড়ি। দেখেন প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার অনলাইনে সেল করে আপনার এলো বিভিন্ন পেজ সেল করে আপনার এক হাজার বারোশো টাকা সেল করে। দেখেন কি সুন্দর লাভ শাড়ি, এই আপনার ডিপ ব্লু কালার, এই যে ডিপ ব্লু কালার, এই যে এই কালারটা দেখেন, এই যে ব্লাউজটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। লাভ শাড়ি দেখেন কি সুন্দর লাভ শাড়ি, দেখেন সিঁদুর লাল, সিঁদুর লাল দেখেন, সিঁদুর লাল শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এক হাজার বারোশো টাকা সেল হয়, কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। জাম কালার, জাম কালার শাড়ি দেখেন, লাভ শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা, এটা কোনো পিন না, সুতার কাজ করা, শিপন জর্জেট, ব্লাউজ পিস সহ সাতশো পঞ্চাশ। স্টক অ্যাভেলেবেল, যত পিস চান। দেখেন কি সুন্দর কালার, প্রত্যেকটা কালার রানিং, প্রত্যেকটা কালার রানিং। দেখেন সাতশো পঞ্চাশ। দেখাও কালারগুলো, দেখা দাও, সুন্দর সুন্দর কালারগুলো দেখা দাও। এই যে কালো কালার, সবার পছন্দের কালার, সবাই চয়েস করেনি কালারটা। দেখেন সম্পূর্ণ সুতা কাজ করা, পিন না, এটা সুতা কাজ করা, শিপন জর্জেট, ব্লাউজ পিস সহ সাতশো পঞ্চাশ টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। এই যে একটা কালার দেখেন, লাইট বাঙ্গি কালার, এটা এই যে লাইট বাঙ্গি কালার, এখনকার আমার কালারটা সুন্দর আসছে, ব্লাউজ পিস সহ। তাহলে আমাদের দোকানের অ্যাড্রেস দেখা দিচ্ছি, এই যে দোকানের অ্যাড্রেসটা, চলে আসবে দোকানে, বা ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।